প্রার্থী হিসেবে নতুন পুরনোর মিশেলে যে দুইশো সাঁইত্রিশ জনকে বিএনপি বেছে নিয়েছে, তাতে স্থান পেয়েছেন দলটির দ্বিতীয় প্রজন্মের বেশ কিছু নেতা। ধানের শীষের টিকেটে প্রতিদ্বন্দ্বিতায় নামতে যাওয়া এসব প্রার্থীর মধ্যে কেউ কেউ আগেও জাতীয় নির্বাচনে প্রার্থী ছিলেন। দু একজন দায়িত্ব পালন করেছেন সংসদ সদস্য হিসেবেও। এক, পঞ্চগড় এক আসনে সাবেক স্পিকার জমির উদ্দিন সরকারের জায়গায় তার ছেলে মোহাম্মদ নওশাদ জমিরকে ধানের শীষের টিকিট দিয়েছে বিএনপি। নওশাদ বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক। দুই, সাবেক যুব ও ক্রীড়া এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী প্রয়াত ফজলুর রহমান পটলের মেয়ে Farzana Sharmin Putul কে নাটোর এক আসনে প্রার্থী করেছে বিএনপি। আইনজীবী পুতুল নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। অন্তর্বর্তী সরকার গঠন করা দুর্নীতি দমন কমিশন বিষয়ক সংস্কার কমিশনের সদস্য ছিলেন তিনি। তিন, কুষ্টিয়া দুই আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রাউফ চৌধুরীর ছেলে রাগিব রাউফ চৌধুরীকে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাগিব রাউফ সুপ্রিম কোর্টে দুর্নীতি দমন কমিশনের প্যানেল আইনজীবী। চার, সাবেক খাদ্য, তথ্য এবং বন ও পরিবেশ মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে অনিন্দ্য ইসলাম অমিতকে যশোর তিন আসনে প্রার্থী করেছে বিএনপি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত দুই হাজার আঠারো সালের নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। পাঁচ, ঢাকা চার আসনে সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিনকে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতায় নামাচ্ছে বিএনপি। রবিন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব। ছয়, অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী ইশরাক হোসেনকে ঢাকা ছয় আসনে প্রার্থী করেছে বিএনপি। সাত, ফরিদপুর দুই আসনে বিএনপির প্রার্থী Shama Obaid দলটির সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের মেয়ে। বিএনপির সাংগঠনিক সম্পাদক Shama Obaid এর আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনেও এই আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। আট, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে নায়াব ইউসুফকে ফরিদপুর তিন আসনের প্রার্থী করেছে বিএনপি। নায়াব ইউসুফ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। নয়, সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে Naser রহমানকে মৌলভীবাজার তিন আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি Naser Rahman দুই হাজার এক সালের উপনির্বাচনে ওই আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
দশ, চট্টগ্রাম পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের বাবা মীর মোহাম্মদ নাসির উদ্দিন বিএনপির ভাইস চেয়ারম্যান। মীর হেলাল বর্তমানে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। এগারো, বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে চট্টগ্রাম সাত আসনে প্রার্থী করেছে বিএনপি। হুম্মাম বিএনপির নির্বাহী কমিটির সদস্য। বারো, চট্টগ্রাম চোদ্দ আসনে সাবেক বন ও পরিবেশ মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে মিশকাতুল ইসলাম পাপ্পাকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছে বিএনপি। পাপ্পা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
তেরো, বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী আসম হান্নান সালের ছেলে শাহ রিয়াজুল হান্নান রিয়াজকে গাজীপুর চার আসনে প্রার্থী করছে বিএনপি। দু হাজার আঠারো সালেও এই আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন বর্তমানে গাজীপুর জেলা যুগ্ম আহ্বায়ক রিয়াজ। চোদ্দ, মানিকগঞ্জ দুই আসনে ধানের শীষের টিকিট পাওয়া মইনুল ইসলাম খান সাবেক শিল্পমন্ত্রী শামসুল ইসলাম খানের ছেলে। বাবার মৃত্যুর পর দু হাজার ছয় সালের জানুয়ারিতে উপনির্বাচনে প্রার্থী হয়ে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। পনেরো, ময়মনসিংহ নয় আসনে উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আনোয়ারুল হোসেন খান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরীকে প্রার্থী হিসেবে বেছে নিয়ে বিএনপি। তিনি নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক। ষোলো, শেরপুর তিন আসনের প্রার্থী মাহমুদুল হক রুবেল সাবেক সংসদ সদস্য সিরাজুল হকের ছেলে। তিনি দু হাজার এক সালের নবম সংসদের সদস্য ছিলেন। বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির এই সদস্য।
সতেরো, শেরপুর দুই আসনে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী সাবেক হুইপ প্রয়াত জাহেদ আলী চৌধুরীর ছেলে। তিনিও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।
আঠেরো, জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে শানসিলা জেব্রিন প্রিয়াঙ্কাকে শেরপুর এক আসনে মনোনয়ন দিয়েছে বিএনপি। দু হাজার আঠারো সালের বিএনপি প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন বর্তমানে বত্রিশ বছর বয়সী প্রিয়াঙ্কা। পেশায় চিকিৎসক প্রিয়াঙ্কা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। উনিশ, ঝিনাইদহ তিন আসনে প্রার্থী হিসাবে দলীয় মনোনয়ন পাওয়া মেহেদি হাসান ওই আসনের সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলাম মাস্টারের ছেলে। কুড়ি, গাজীপুর দুই আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন এম মঞ্জুরুল করিম রনি। তিনি গাজীপুরের সাবেক মেয়র আব্দুল মান্নানের ছেলে। একুশ, পিরোজপুর দুই আসনে মনোনয়ন পেয়েছেন আহমেদ সোহেল মঞ্জু সুমন। তিনি সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে। বিশ্লেষক শামসুল আলম মনে করেন, এই উত্তরাধিকার প্রক্রিয়া শেষ পর্যন্ত বিএনপির ভালো ফলাফল বয়ে আনতে পারে। ইকবাল হাসান মাহমুদ বলেন, প্রয়াত নেতাদের সাপোর্ট বেস থাকে, ছেলে বা মেয়ের কার্যক্রম নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে।
অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, নতুনদের প্রাধান্য দেওয়া হয়েছে, অভিজ্ঞদেরও রাখা হয়েছে। এটি নতুন বাংলাদেশ গঠনের প্রত্যাশা। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই মিশ্রণ কি বিএনপিকে নির্বাচনে শক্তিশালী করবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন আমাদের তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক আলোচনায়। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফিজ।